তুই চান্দা ভাই সামনে দাঁড়াই কই চান্দা ভাই কিনা?
জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর রাকিব হাসান, তার এই নামের চেয়ে মানুষ তাকে বেশি চেনেন চান্দা ভাই নামে। যেখানে যাকে দেখেন চান্দা ছাড়া তার কথা নেই। এমনকি সম্প্রতি অস্ট্রেলিয়াতে গিয়েও প্রবাসী ব্যবসায়ীর কাছে চাঁদা চেয়েছেন তিনি। শুধু তাই নয়, মাত্র দুইশো টাকা চাঁদা নিতে অস্ট্রেলিয়া পাড়ি জমিয়েছেন তিনি। মূলত ফ্যামিলি এন্টারটেইনমেন্ট বিডি চ্যানেলে সচেতনতামূলক কন্টেন্ট তৈরি করেই জনপ্রিয় হয়ে গেছে তার পুরো টিম। সব জায়গায় আলোচনা যখন চান্দা ভাইকে নিয়ে, ঠিক তখনই রাজধানীতে সাবেক এক এমপির বাসা থেকে চাঁদা নিতে গিয়ে হাতে নাতে আটক হয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সম্মিলিত বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ভারপ্রাপ্ত আহ্বায়ক আব্দুর রাজ্জাক বিন সুলাইমান রিয়াদ সহ পাঁচজন। খোঁজ নিয়ে জানা গেছে, রিয়াদের বাবা একজন রিকশা চালক ছিলেন, বর্তমানে দিনমজুর, বাড়িতে টিনের ঘর। বহু বছর কোরবানি না দিতে পারলেও এবারই প্রথম একটা গরু কোরবানি দিয়েছেন। এলাকাবাসীর অভিযোগ, পাঁচ আগস্টের পর ফুলে ফেঁপে উঠেছে রিয়াদের সম্পদ। বৈধ আয়ের কোনো উৎস না থাকলেও গ্রামে উঠেছে দালান বাড়ি। শুধু চাঁদাবাজি নয়, তার বিরুদ্ধে তদবির বাণিজ্যের অভিযোগও রয়েছে। প্রশ্ন উঠেছে, এমন বেপরোয়া হয়ে ওঠার পরও কেন কোনো ব্যবস্থা নেওয়া হয়নি তার বিরুদ্ধে? এই ঘটনার পর কেন্দ্রীয় কমিটি বাদে সারা দেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কমিটি বাতিল করা হয়েছে। এ নিয়ে সমন্বয়কদের এক হাত নিয়েছেন মিডিয়া ব্যক্তিত্ব আব্দুন নূর তুষার। তিনি বলেছেন, চাঁদাবাজি করল কেন্দ্রীয় কমিটি, আর সেটা দেখেই সারা দেশের কমিটি বিলুপ্ত করা হলো। তাহলে এতদিন যাদের থেকে চাঁদা নেওয়া হয়েছে তাদের ডেকে টাকাটুকা ফেরত দেওয়ার দাবিও তুলেছেন তিনি। সমন্বয় পরিচয়ে এমন চাঁদাবাজির খবরে অনেকে মজা করে প্রশ্ন করছেন, তাহলে কি চান্দা ভাই পেছনে পড়ে গেল? তাকে ছাড়িয়ে গেল সমন্বয়ক পরিচয় দেয়া রিয়াদরা। ওয়ালিউল হাসানাত, Jugantor News.